অপু বিশ্বাস কেন এত কাজ করবে, এত সুন্দর কেন হবে, এইটা হচ্ছে ওদের মূল সমস্যা, ঠিক আছে? ওরা ভাবছিল ওদের মাসির মতো কাজ করতে পারবে না, ঠিক আছে? ওদের মাসি তো ওই যে এগারোটা ছবি দিছে, আর কোনো ছবি পাইছেন? আর কোনো ছবি পাইছেন? ওই মাসি এগারোটা ছবি দিয়েই মানে একবারে মানে চুপ হয়ে গেছে। তারপরে দেখছে Shakib খানের বাসায় একসাথে জন্মদিন পালন করছে আব্রাহাম খান জয় ফুল ফ্যামিলি নিয়ে। এইটা হচ্ছে ওদের হচ্ছে মেইন হচ্ছে জ্বালা পোড়ার একটা জায়গা, বুঝছেন? এছাড়া আর কোনো কিছু না। তারপরে দেখেন আমরা যখন ভিডিও করি, আমার ভিডিওগুলো দেখবেন আপনারা, একটু রিসেন্ট একটু ফলো করবেন। আমি কিন্তু ওই মহিলার কোনো রকমের কোনো বাজে কথা বলি না, আমি যথেষ্ট সম্মান দিয়ে ভিডিও করে যুক্তি সহকারে বলার চেষ্টা করি। তারপরে ওই মহিলার ভক্তরা গালাগালি ফালাফালি মানে মানে আছে, ওদের মুখের ভিতর গালাগালি আছে, ঠিক আছে? ওই মহিলাও যেমন আর ওই মহিলার ভক্তগুলোও তেমন। আবার শিক্ষিত দাবি করে। আমি চিন্তা করি শিক্ষিত মানুষের ভক্তগুলো এরকম অশিক্ষিত কেন, আমার মাথায় ধরে না। আচ্ছা আজকে মেবি নেট সমস্যা, ঠিক আছে? বৃষ্টি হচ্ছে তো প্রচুর পরিমাণের, মানে আমি বাইরে এসে লাইভ করতেছি তারপরেও মানে স্লো কানেকশন দেখাইতেছে। ভাই আপনি মনে হয় ছাদে আপু, মানে প্রচুর পরিমাণের রুমের ভিতরে, মানে রুমের ভিতরে হচ্ছে প্রচুর পরিমাণের হচ্ছে নেট সমস্যা করতেছিল, বা আমি বুঝতেছিলাম না, ওই জন্য হচ্ছে আমি বাইরে বের হয়ে এসেছি খোলা আকাশের নিচে, ঠিক আছে? বাট অনেকদিন লাইভে আসি না, বাট মনে হইলো যে না আজকে একটু আসি লাইভে, বাট তাও দেখলাম এই সমস্যা। আজকে আপনার কালকে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে আর দুপুর পর্যন্ত বৃষ্টি হয়েছে একভাবে, ঠিক আছে? আর বৃষ্টি হচ্ছে আমার পুরো বিরক্ত লাগে, ঠিক? আমি কখনো দেখি নাই এই সিজনে এই টাইমে বৃষ্টি হয়। বাট আপনাদের মানে ওইখানে কাদের কাদের ওইখানে বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। এই জন্য দেখেন সোলো কানেকশন আসতেছে, খালি সোলো কানেকশন আসতেছে। বাজে কথা তো বাজে নায়করা বাজে বাজে ভক্তদের মুখে মানায়, আমরা তো আর তেমন বাজে বক্তব্য, একদম সত্য কথা ভাই, আমরা চাইলেও কখনো ওদের মতো গালাগালি ফালাফালি করে ভিডিও করতে পারবো না, কারণ আমাদের মুখ থেকে আসবে না, ঠিক আছে? যখন আর যেটুকু বলি এটা হচ্ছে প্রচুর পরিমাণে রাগে, যখন দেখি ওরা এক্সট্রিম লেভেলের করে ফেলতেছে, মানে প্রচুর পরিমাণে, মানে নন স্টপ করেই যাচ্ছে অপু বিশ্বাসকে নোংরামি, তখন হচ্ছে না বলতে পারি না। যেমন আজকে শাড়ির বিষয়টা, আজকে শাড়ির বিষয়টা কি হয়েছে দেখেন আপনারা, হুম কিসের সাথে কি পান্তা ভাতে কি, মানে আমি চিন্তা করি যে ওরা যে এত চিল্লাফাল্লা করে, ওদের চোখ নাই, আমি ওদের চোখ নাই। অপু বিশ্বাসের সৌন্দর্যের কাছে ওদের নায়িকা কিছু জীবনে অপু বিশ্বাসকে টেক্কা দিতে পারবে? পারবে জীবনে? ওদের নায়িকা সেই যোগ্যতা আছে, বাট এইটা ওদের ওদের মাথার ভিতর ঢুকে না। আগে বুঝতে হবে অপু বিশ্বাস কোন কোন লেভেলের অভিনেতা অভিনেত্রীদের সাথে কাজ করে আসছে, আগে সেটা বুঝতে হবে। যার যার ঝুলিতে দশটা সিনেমা নেই, কোনো মুভি নেই, কোনো হিট মুভি নেই, সে আবার লেডি সুপারস্টার, কেমনে সম্ভব ভাই? মানে আবার অপু বিশ্বাসের সাথে তুলনা করে। ফেসবুকে তার রাখা কিছু দশ বারো জন পালিত ভক্ত আছে, এই ছাড়া কারো কাছে তার কোনো দাম নেই, একদম সত্য কথা। হ্যাঁ ভাই আমাদের মাদারীপুরে অনেক বৃষ্টি হইতেছে। আর আপু এক বইলে না, বৃষ্টি একেবারে মানে বিরক্ত লাগে, সত্য কথা বলতে বৃষ্টি একদম বিরক্ত লাগে, আমার টোটালি ভালো লাগে না বৃষ্টি।
আর সত্য কথা বলতে কি জানেন, মানে আমাদের অনেকে না নিজেদের ভিতরে একতা নেই, ঠিক আছে? এখানে হচ্ছে যারা দেখে একটু উপরে উপরে উঠতেছে তখন হচ্ছে মানুষের মনের ভিতরে হচ্ছে হিংসা কাজ করে, বুঝছেন? হিংসা কাজ করে, তখন হচ্ছে মানে কিভাবে হচ্ছে তারা দামাবে, তাদের মাথায় এইটা ঢুকে না যে না একটা মানুষ উঠতেছে তাকে আমরা হেল্প করি, ঠিক আছে? বাট তারা হচ্ছে হিংসা করে, আপনি কিভাবে উপরে উঠতেছেন তখন হচ্ছে মানে পিছনে হচ্ছে টাইনা নামে। মানে আমাদের মানে যারা আছি এদের ভিতরে একতা নেই, একদম সোজা বাংলায় বলতে গেলে এদের হচ্ছে একতা নেই। এরা হচ্ছে কিভাবে মানুষ পিছনে টাইনা নিবে। অনেক আছে স্বার্থের জন্য আসে ভিডিও করতে, বাট আমরা তো কোনো স্বার্থের জন্য এখানে মানে ভিডিও করতে আসি না, ঠিক আছে? বাট আমরা আসি আমাদের ভালো লাগা থেকে, অপুদিকে পছন্দ করি, অপুদিকে ভালো লাগে, সেই ছোটবেলা থেকে অপুদির ছবি দেখে দেখে আমরা বড় হয়েছি, এই জন্য আমরা এখানে জাস্ট তারই প্রতিবাদ করতে আসি। কিছু মানুষ আছে দেখবেন স্বার্থের জন্য দিনরাত চব্বিশ ঘন্টা এখানে কাজ করে, যখন দেখে যে না নতুন কেউ এসে সাপোর্ট করতেছে বা কথা বলতেছে তখন হচ্ছে তাদের হিংসা হয়, ঠিক আছে? তখন হচ্ছে তারা ওই মানুষটাকে কিভাবে টাইনা পিছনে নেবে, তখন হচ্ছে তাদের হচ্ছে এই ধান্দা, ঠিক আছে? আচ্ছা অনেক মানুষের মানে আন্তরিকতা নেই, হ্যাঁ, বাট তারা হচ্ছে কিভাবে জানেন, তারা ভাবে হচ্ছে মানে আপনাকে তাদের গোলাম করে কিভাবে রাখবে, তাদের হচ্ছে মেইন উদ্দেশ্য হচ্ছে এইটা। মানে তাদের কথা শুনলে আপনি ভালো, তাদের কথা না শুনলে আপনি ভালো না, মানে আপনারা হচ্ছে তাদের হাতের বান্দা গোলাম, এমন বিষয়টা। আমাদের রানীর চাকর হওয়ার যোগ্যতাও নেই Bubly, জীবনে আছে, জীবনে আছে, কোনোদিনও না। আচ্ছা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আগে অপু বিশ্বাস Shakib এর মুভিতে যে সমস্ত সাইড নায়িকা ক্যারেক্টারে যে মেয়েগুলো অভিনয় করতো, ওই মহিলার কি সেই সাইড নায়িকার দের যে চেহারা ছিল সেই চেহারারও কোনো ঢক আছে? এমন একটা অবস্থা। আর কিছু কিছু মানুষের কথা কি বলবো, আচ্ছা আমার নেট সমস্যা দিতেছে, কিছু কিছু মানুষ আছে এত পরিমাণের মানে হিংসুটা এইখানেই আছে, এত হিংসা মানে একতা নেই, টোটালি কোনো একতা নেই এইখানে। মানে আপনি উপরে উঠতেছেন কেমনে পারবে হচ্ছে আপনার পিছনে হচ্ছে টাইনা নামবে, এই ছাড়া আর কোনো কিছু নেই। মানুষ হচ্ছে কেমনে ধরে রাখবে, বাইন্দা রাখবে, মানে উপরে এইখানে কেউ কারো উপরে উঠতে দিবে না, ঠিক আছে? বিষয়টা হচ্ছে এমন। কি অবস্থা, কেমন আছো? এই তো ভালো অনু, তুমি কেমন আছো? আর এখন থেকে আমি চেষ্টা করবো মানুষের সাথে কথা বলা একেবারে কমাই দিতে, একেবারে টোটালি কথা বলা মানে কমাই দেবো, প্রয়োজন ছাড়া কারোর সাথে টোটালি কথাই বলবো না, একেবারে দরকার ছাড়া। মানুষ হচ্ছে বেশি মূল্য দিলেও তারা হচ্ছে মাথায় উঠে যায়, ঠিক আছে? এটা হচ্ছে একদম বাস্তব। আচ্ছা আমি এখানে দেখতে পারতেছি না লাইভে কয়জন, আমার প্রচুর নেট সমস্যা হচ্ছে তো লাইভে কয়জন কি জয়েন্ট হয়েছে বা কি, আমি আমার এখানে টোটালি শো করতেছে না, ঠিক আছে? মানে তার ভিতরে তুমি একজন, ঠিক আছে?
আরে মাত্র আসছি। তা আমি আমার এইখানে বৃষ্টি হয়েছে তো, প্রথমে রুমের ভিতরে ছিলাম, তো বেরোয় আসছি। এখন এই যে আকাশের নিচে বসে আছি, মানে প্রচুর নেট সমস্যা করতেছিল। আর বেবি রিপোর্ট টিপোর্ট মারতেছিল, পরে হচ্ছে বাইরে আসছি, তাও দেখতেছি মানে বাড়তেছে। আমারও তো দেখ, আমরাও তো দেখতে পারছি না, এটা কি আপডেটের কারণে? আমি জানি না কি কারণে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? স্মৃতি রয়, আহ, ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছি। আমি বুঝি না ওকে নিয়ে নায়িকা বানাইছে, আমি জানি না রুচিতে সমস্যা, কেন বানাইছে আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না। এ তুমি কি কলে আসবা? তোমার নামে তো অনেক নালিশ আছে, ঠিক আছে, অনেকে বললো আমারে, তোমার সতর্ক করছে, বুঝছো? আর আমি একটা জিনিস বুঝি না, তোমার কথা আমার কাছে নালিশ করে কেন? ঢাকাতেও বৃষ্টি হচ্ছে, আমিও আসতেছি, আমার পরীক্ষার ডেট দিয়ে দিছে ষোলো তারিখে হচ্ছে তোমার ই হবে, মানে ক্লাস নিবে একটা, আর বিশ তারিখে হচ্ছে ভাইবা কমপ্লিট। একুশ তারিখের ভিতরে মনে করবা হচ্ছে আমি ফু, কি নালিশ, কি নালিশ এইখানে বলবো না। হাই অনু আপু, ভয় দিও না। না আমি ভয় দি না, আমি ভয় দি না। একটা জিনিস মাথায় রাখবা, আমি যেটা বলি পরে কিন্তু তোমার সাথে ঠিক সেইটা সেইটা হয়, তুমি কিন্তু পস্তাও। তুমি আসো, তুমি সেই ঘাটে আসো পানি খাইতে, বাট তুমি চুবনি খাইয়ে আসো। বিষয়টা হচ্ছে তোমার এইটা। এ কলে আসো, কলে আসো, সবাই অনেকদিন মিস করতেছে, বুঝছো, কলে আসো। পরকীয়ার জলে তাতে আমাদের চলে। আপনারা একটু লাইভটা একটু শেয়ার করে দেন, আর হচ্ছে ওইখানে লাভ রিয়াক্ট রাখছে বেশি বেশি ট্যাপ ট্যাপ করে দেন। বাট আপনারা এটা করেন না বলে আমি লাইভে আসি না, বা লাইভে আসলে ওরা হচ্ছে রিপোর্ট মারে, ঠিক আছে? আর এই লাইভে আসলে রিপোর্ট মারলেও সেটাই কাজ হয় বেশি, ঠিক আছে, একদম সত্য কথা। লোকজন আছে, আহ, আচ্ছা। নতুন গাঙ্গে জোয়ার আসলে পানি যে কোন দিকে যাবে তখন হচ্ছে বোঝা মুশকিল। তা তোমার অবস্থা হচ্ছে তেমন, তোমার অবস্থা নতুন গাঙ্গে জোয়ার আসছে, তো আমি এখন তোমার কিছু বললাম না। আচ্ছা কয়জন কি লাইভে জয়েন্ট হয়েছে আমি টোটালি দেখতে পারতেছি না, সত্য কথা।
ঘোড়ার স্মৃতি, ঘোড়ার ডিমের নায়িকা, আমি তো জীবনে ওর একটা মুভি দেখি নাই। অপু বিশ্বাস আমার পছন্দের, তাকে ছাড়া আর কারো মুভি দেখিনি। ভাইয়া আপনার ভিডিওতে এসেই ওনার ওই মুখ দেখতে হচ্ছে, মুখটাই বেঁকা। কি বলবো, কিছু বলার নেই। আবার এই বেঁকা মুখী ভক্তদের আবার বড় বড় কথাবার্তা, ঠিক আছে? আমি বুঝি না কেমনে সম্ভব, কেমনে সম্ভব। চোরের মায়ের বড় গলা, এটা হচ্ছে চোরের মায়ের বড় গলা, এটা হয়তো আপডেটের কারণ, কি জানি আপডেট না কি, আমি নিজেও জানি না। আজকে লাইভে আসারও কারণ আছে, আমি লাইভে আসি না অনেক দিন হয়ে গেছে। তো যাই হোক, এখন এখানে বলবো না কি কারণে লাইভে আসছি। একটা জিনিস দেখলাম আইডির ভিতরে ঢুকে পরে দেখলাম যে না, আমার একটু লাইভে যাওয়া উচিত, সেজন্য লাইভে আসলাম আড্ডা দিতে, এই আর কি। বন্ধু কই রে কই রে ওই। ভাড়া করা ভক্ত এগুলো, এগুলো হচ্ছে টাকা দিয়ে পালে, বুঝছেন, এগুলো টাকা দিয়ে পালে। একটা আর একটা মহিলা আছে, ওই যে বস্তি মার্কা এক মহিলা দেখবেন, ও সবসময় দেখে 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 ভিডিও করে, ওরা হচ্ছে স্ক্রিপ্ট লেখা দেয়। ঘোড়ার ডিম, ও না সাপের ডিম, কাল সাপ। আগে তো আমরা ওয়াচিং দেখতে পারতাম, এখন দেখা যায় না। কি হয়েছে কি জানি, আমি নিজেই তো দেখতে পারতেছি না ওয়াচিং এ কয়জন আছে বা কি, আমি দেখতে পারতেছি না। বাট আপনারা কি শেয়ার করতেছেন? আপনারা একটু শেয়ার দিয়ে দিন লাইভটা। আচ্ছা, হাস-, হাসতেছেন কেন আপনারা?